আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আজকে ভিডিও করলাম বিয়ে বাড়ির ড্যাগিয়ে রান্নার ভিডিও। দেখো বিয়ে বাড়িতে কিভাবে বাবরচিরা ড্যাগে রান্না করে। আর ড্যাগের রান্নার মাংসগুলো নর্মালি আমাদের বাসার থেকে খুবই টেস্টি হয়, এই জন্য অনেকেরই ড্যাগের রান্নার মাংস খেতে বেশি ভালো লাগে। পার্সোনালি আমারও ড্যাগের রান্না মানে খুবই পছন্দ। আমিও বাসায় রান্না করলে অনেক সময় বেশি গোশ রান্না করলে ড্যাগে করি। এত বড় না হলেও আমার 8-10 কেজির বড় ড্যাগ আছে, ওটাতে রান্না করি। ড্যাগের রান্নার স্বাদটাই অন্যরকম, একটু স্পেশাল। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জেনে গেছো যে আমি স্পেশালি এই মাসের জন্য তোমাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করেছি। তো যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যাদের লাইক কমেন্ট বেশি পড়বে এই মাসের জন্য ভিতরে, মানে এই 12 তারিখ থেকে আগামী অক্টোবরের 12 তারিখ পর্যন্ত যারা বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, এই লাইক কমেন্ট শেয়ার দাতা, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতা পাবে এই আকর্ষণীয় পুরস্কার, গরুর মাংসের আচার বা বিফ পিকল। তো তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখো আর সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাইকে এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ করে দাও। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা তো অবশ্যই জানো যে প্রতিযোগিতায় অংশ কীভাবে নেবে আর কি করতে হবে। যারা এখনও ভিডিও দেখো নাই তাদের জন্য বলে দিচ্ছি, ভিডিও শুধু দেখলে হবে না, লাইক কমেন্ট শেয়ার করতে হবে আর অবশ্যই সাবস্ক্রাইব থাকতে হবে। লাইক করলে কমেন্ট করলে না, তাহলে কিন্তু তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে, অথবা কমেন্ট করলে লাইক করলে না, শেয়ার করলে না, অথবা যে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করছো বাট সাবস্ক্রাইব করো নাই, সেও কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো লাইক কমেন্ট শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব থাকতে হবে। তো এখন থেকে আর না শুধু কষ্ট করে ভিডিও দেখা, রেসিপি দেখা, এখন ভিডিও দেখলে গিফটও পাওয়া যাবে। তো সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর সুন্দর রেসিপি দেখো আর শেখো, সাথে গিফটও পাও। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো আর জিতে নাও গরুর মাংসের আচার বা বিফ পিকল। এই ভাইরাল আচারটা পেতে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করো।